আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজ এসেছি শাহপুর দরগায়, আল্লাহর দরগায় এসেছি। এক বছর পর পর মেলা হয়, অনুষ্ঠান। এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, আপনারা দেখতে পারছেন। আসলে দুপুরে এসেছি তাই লোকজন কম, এখন অনেক দ্রব্য পাওয়া যায়, দেখতেই পারছেন। আপনারা আসতে চাইলে শাহপুর ইউনিয়নে এসে জিজ্ঞাসা করলেই সবাই দেখাই দিবে। প্রতি বছর বৈশাখ মাসে থেকে শুরু হয়, এক মাস মেলা হয়। প্রতি সোমবার ও বৃহস্পতিবারে দরগার এই মেলা অনুষ্ঠান হয়। এটা সেই দরগা, আল্লাহর দরগা সেটা। এখানে একজন আল্লাহর বুজুর্গ শুয়ে আছেন। এক রাতে কবরটা হয়েছিল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এখানে পপকর্ন ভাজি হচ্ছে, পপকর্ন। সাথেই থাকুন, দেখতে থাকুন। পেপসি, অনেক রৌদ্র, এই রোদের মধ্যে অনেকে শরবত খায়, বেলের শরবত আছে। এখানে ফুচকার দোকান দেখতে পাচ্ছেন। এখানে মোটরসাইকেল নিয়ে আসলেও গ্যারেজে রাখতে পারবেন, 20 টাকা নেয়। একটা জায়গা আছে, পাশে মাদ্রাসা আছে। যে কেউ এখানে আসলে তার মন ভালো হয়ে যাবে। এখানে লটারি কাটা হচ্ছে, অনেকেই লটারি কাটে 5 টাকা দিয়ে যে কোনো একটা জিনিস পাওয়া যায়।